হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি একটু গ্রামের পরিবেশে।
আলহামদুলিল্লাহ,
আমরা সবাই সকাল 7টা বাজে গাড়ি দিয়ে এখানে আসি একটু গ্রাম পরিবেশ দেখার জন্য, কারণ আমি কতদিন ধরে আমরা শহরে আছি, একটু তো গ্রামের পরিবেশ দেখতেই হয়, এই জন্য চলে এলাম।
আল্লাহর রহমতে সব কিছু ঠিক আছে। এদেরকে প্রতিদিন আমরা এক পালা করে কাঁঠাল দিচ্ছি।
আর এখানে আছে হাঁস, কি সুন্দর সুন্দর।
এই দিনের এই সকালবেলা আমরা কাঁঠাল দিচ্ছি এদেরকে।
এখানে ছোট ছোট পাতি হাঁস ছিল, এগুলো দেখতে অনেক কিউট লাগছিল, বড় হাঁসও ছিল।
তো আমার মনে হচ্ছে কাঁঠালটাতে বেশ একটা ভালো রেজাল্ট পাওয়া গেছে।
আর সাইডের গ্রাম্য পরিবেশটা তো জাস্ট ওয়াও। আর এখানে অনেক ছায়া ছিল। আমরা সবাই মিলে গিয়েছিলাম, প্রায় আমার ছোট ভাইও গিয়েছিল এখানে।
যে কয়েকদিন কাঁঠাল পাওয়া যায় ইনশাআল্লাহ আমরা
সো আমরা এমনিতেই গিয়েছিলাম, এটা কারো বাড়ি নাই।
এই কয়েকদিন এক বেলা করে কাঁঠাল খাওয়াবো।
আমার একটুখানি ঘুরতে মন চাচ্ছিল, এর জন্য আমরা একটু র্যান্ডম একটা জায়গায় আসলাম আমার বাবার ফ্রেন্ডের কাছে।
আমার মনে হচ্ছে কাঁঠালটা বেশ ভালো রেজাল্ট হয়েছে।
সে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল সব প্লেসগুলো। সো আপনারা এটা এনজয় করেন। ওয়াও। সো এইখানে বলতে গেলে সুন্দর সুন্দর হাঁস আছে, আর এখানে গাছের তলায় আমরা দাঁড়িয়ে ভিডিও করছি। অ্যান্ড আমি যেহেতু একটা নতুন ফোন কিনেছি, বাট ওইটা দিয়ে আমি ভিডিও করতে পারিনি, সো এটা আরও সমস্যা।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব কিছু ভালোভাবেই চলতেছে।
আর আমার ফোনে তো স্টোরেজ নিয়ে অনেকই সমস্যা ছিল, এখন আমাদের ওই সমস্যাটা নাই, বাট এটা আমি পাপার ফোন দিয়ে করছি।
আর পাশাপাশি আমরাও চেষ্টা করতেছি ধীরে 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 আমাদের প্রজেক্টটাকে সাজানোর জন্য।
দেখেন ওই সাইডটা দেখেন কি সুন্দর, এখানে একটা টেবিল, কেন জানি ওইটাকে মেবি খাটিয়া বলে নাকি একটা জানি বলে, এখানে মানুষ শুয়ে থাকে, বা টেবিলই হইতে পারে।
এখানে একটা এই যে বসার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে, এটাও কিন্তু একটা উন্নয়ন।
হ্যাঁ, এটা টেবিল, সরি।
শেখ হাসিনার উন্নয়নের মতন না, এটা হলো বাস্তব উন্নয়ন।
সো এইখানে টেবিলটি, আমরা এখান থেকে টেবিলে বসে ওই যে ওই সাইডটা দেখতে পাচ্ছি, ওই সাইডটা খুবই সুন্দর।
উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, সেই উন্নয়ন না। যাক, আলহামদুলিল্লাহ।
অ্যান্ড আমরা একটু পরে চলে যাব, মানে অনেক পরে চলে যাব, কারণ একটু আগেই তো আমরা এখানে পৌঁছালাম আর আমরা দৃশ্য দেখার জন্য একটু আসলাম।
আমাদের
আর এই দেখেন এই সাইডটা খুবই বড়। আমরা মেইনলি আসছিলাম একটু জায়গা দেখার জন্য, মানে কীরকম প্লেসটা, কোথায় কি করা যায়, মানে এই যে বাড়িটা হচ্ছে
ঘরের কাজ অনেকটা আগাইছে, ঘরের কাজ লিন্টন সম্পূর্ণ কমপ্লিট, চতুর্দিকে লিন্টন হয়ে গেছে।
এখানে,
আজকে দেখা যাক কতটুকু কাজ আগায়।
বাট এটা আমাদের কারো বাড়ি নেই, এটা আমাদের ভবিষ্যতের ডুপ্লেক্স বাড়ি। এটা আস্তে আস্তে কমপ্লিট হবে। ভবিষ্যতে যদি এখানে গ্রামে থাকতে মন চায়, তখন আমার পাপা মাম্মি তো কিছু যদি করতে পারে। অ্যান্ড এই যে এখানে বাড়িটা হচ্ছে, বাড়িটা মনে ছোট, বাট আমাদের কাছে ভালোই লাগতেছে।
তো এই হলো অবস্থা।
আস্তে আস্তে তো সব হবে, এটার পর তো বুঝাই যাবে এই বাড়িটা কেমন হবে।
এই ঘরটা যত তাড়াতাড়ি রেডি হবে তত আমাদের জন্য ভালো, কাজকর্মগুলো আরো ইজি হবে।
সো আপনারা যে দেখছেন, আমি বড় হয়ে যদি আপনাদেরকে দেখাইতে পারি তাহলে তো খুবই ভালো, যে তখন আমার একটা চ্যানেল থাকলো আর কি।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর এই দিক দিয়েও ঘুরতেছি, এই দিক দিয়েও ওয়াও, অনেক সেই সেই ভিউ পাওয়া যাচ্ছে। অ্যান্ড আমরা এদিক দিয়ে যাচ্ছি, এখানে আমাদের আমি আমার ছোট ভাই হাঁস দেখে ভয় পাচ্ছে, উল্টা হাঁস ওকে দেখে ভয় পাচ্ছে।
সো এই যে আমাদের হোল ফ্যামিলি এই হাঁসের, আমি ভাবছি যে আমিও হাঁস একটু ভালো হতো, just kidding, I am a human, হিউম্যানই থাকবো। সো এই যে আমি এখান দিয়ে যাবো, এই ভিউটা আমার নিতে খুবই ভালো লেগেছে। এইখানে আরও জায়গা ছিল, বাট আমি ওই দিক দিয়ে মাত্র ঘুরে আসলাম, আর গাড়ি একটু আগে এই দিকেই নামাইলো। আর এখানে দেখছেন কতগুলো হাঁস, ঝাঁকে ঝাঁকে হাঁস, এগুলো আমার খুবই ফেভারিট। অ্যাকচুয়ালি আমরা 7টা বাজে আসছিলাম, এখন আমি আপলোড দিয়েছি, নাহলে আমি এইখন বাজে মনে হয় 8টা 9টা বাজে এরকম। আর এখানে ছাগল বেবিও দেখেছিলাম, ওই যে ছাগল বেবি ছিল একটু আগে, বাট আমি দেখাতে পারলাম না, ওই যে আপনারা খেয়াল করতে পারবেন। আর ওই যে গ্রামে অনেক বাচ্চারা ছিল, হ্যাঁ থাকবেই তো, গ্রাম্য পরিবেশে গ্রামের বাচ্চারাই তো থাকবে, আমি যে কি যে বলি, হা হা। সো আমার জানা মতে এটা খুবই সুন্দর প্লেস ছিল। সো আমার মতন এরকম যারা যারা গ্রামে আসতে চান একটুখানি, মানে আপনাদের পাপার বা মাম্মির যার ফ্রেন্ড হোক তাদের একটু গ্রামটা ঘুরে যাবেন বা নিজেদের গ্রামে একটু আসবেন। আমাদের নিজেদেরও অবশ্য গ্রামের বাড়ি আছে, বাট আমরা একটু তার বাসায় আসছিলাম, তারা আমাদেরকে ইনভাইট করেছিল, আমরা খুবই মজা করতে পারছি আলহামদুলিল্লাহ এখানে, কারণ এই পরিবেশটা খুবই সুন্দর ছিল আর এখান দিয়ে অনেক বাতাস আসছিল। অ্যান্ড এখন তো শীত চলে আসছে, এখন তো রোদের সংখ্যাটা একটু কম থাকবে, বাট এখন উইন্টার আসছে, উইন্টারে সুন্দর সুন্দর ওয়েস্টার্ন পরবো, পিঠা খাবো, তারপর খেজুরের রসটা খেতে পারবো। সো এই ফিলটা গ্রামে নেওয়া যায়, বাট আমাকে কি গ্রামে, আমি মনে হয় গ্রামে না সিলেট যেতে পারি, বাট যদি যাই আর কি, আপনাদের সাথে আমি ব্লগটা শেয়ার করব। সো আজকের মতনই, আর এই গ্রামের ভিডিওটা কেমন হয়েছে আপনি একটু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার কিন্তু গ্রামের পরিবেশটা খুবই খুবই ভালো লেগেছে, এটা আমার একটা ফেভারিট প্লেস হয়ে গেল তাহলে।